হ্যালো এভরিওয়ান, নিয়ে হাজির হয়ে গেলাম দেশি মোরগ আর বুটের ডাল দিয়ে একটি রান্নার রেসিপি। ভালো করে মোরগাটা গরম পানি দিয়ে বেছে নিয়ে তারপর চুলা থেকে ভালো করে সেঁকে নিচ্ছি, যাতে গুঁড়ি লোমগুলো না থাকে। তারপর ভালো করে মোরগাগুলো পিস পিস করে কেটে নিলাম। মোরগ দুটো কাটা হয়ে গেলে তারপর ভালো করে পানি দিয়ে ধুয়ে নিলাম। মোরগাগুলো কেটে নিয়ে ভালো করে পরিষ্কার করে একটি পাত্রে রেখে দিলাম। তারপর চুলাতে একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা কিছুক্ষণ গরম করে নিলাম। তারপর গোটা কয়েক গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা কিছুক্ষণ ভেজে নিয়ে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। দেওয়ার পর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ পেস্টটা ভেজে নিয়ে পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো গরম মশলা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ মশলাটা ভেজে নিলাম। মশলাটা ভেজে নেওয়ার পর পরিমাণ মতো হলুদের ফাঁকি, পরিমাণ মতো মরিচের ফাঁকি দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে কেটে রাখা মোরগের মাংসগুলো একে একে পাতিলে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। মশলার সাথে গোস্তটি ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সিদ্ধ করে রাখা ছোলার বুটগুলো মাংসটা কিছুটা কষিয়ে নিয়ে তারপর মাংসের উপর দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ জাল করে নিলাম। তারপর ঢাকনাটা তুলে ভালো করে বুটের ডাল আর মুরগির মাংসটা নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিলাম। পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিয়ে 20 থেকে 30 মিনিট জাল করে নিলাম। তরকারিটা হয়ে আসার পর ভেজে রাখা জিরার ফাঁকি দিয়ে দিলাম। দিয়ে 2 থেকে 3 মিনিট জাল করে নিলাম। নিয়ে চুলা থেকে নামিয়ে নিলাম। চুলা থেকে নামিয়ে নিলাম। দেখুন তরকারিটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশেই থাকবেন।